বারাসিয়া মুড়ি কান্দিয়া, আমি মদের সুখে একবার কান্দি যাই।
মামা, এই মামা, দিন রাত শুধু মদের নেশায় ডুবে থাকলে চলবে?
বাবা কে আয় কোন করতে? হ্যাঁ
এসিপি রানার পরিচয়টা খুঁজে বের করতে হবে না?
আরে বাইক না, আমার নাম মীর জাফর। বাংলার নবাব সিরাজউদ্দৌলা যেমন তার সেনাপতি মীর জাফরের হাত থেকে বাঁচতে পারেনি, তেমনি এই মীর জাফরের হাত থেকেও এসিপি রানার মুখোশধারী আবির চৌধুরীও বাঁচতে পারবে না। ওর পরিচয় তো আমি খুঁজে বের করবই, প্রয়োজনে ওকে আমি খেয়ে ফেলবো।
স্যার, এ হচ্ছে মির্জাইদের গোডাউন। ওর যত অবৈধ কাজকর্ম আছে সব এখান থেকে পরিচালিত হয়।
আসুন আমার সাথে।
তুমি আর একবার।
হ্যাঁ জাফর মামু, এসিপি রানা আইছে।
মামা চল। হ্যাঁ।